আসসালামু আলাইকুম দর্শক, সারাদিন চেষ্টা করার পরে মাশাআল্লাহ আমার এই বাচ্চাটা মোটামুটি দুধ খাবার শুরু করছে। সকাল থেকে আমি টেনশনে ছিলাম, ঠিক আছে? মানে গতকালকে হটাৎ করে বাচ্চা একটু দুধ বেশি খাইছে, ঠিক আছে? গাভীটা গতকালকে কালেকশন করছি। তো পরে বাচ্চায় বেশি দুধ খাওয়ার কারণে গরম দুধ বাচ্চা আটকানো ছিল, খাইছে, খাওয়ার পরে পেটের সমস্যা হয়ে গেছে, ঠিক আছে? যার কারণে বাচ্চা একবারে উলানে মুখ দেয় না। তো টেনশনে ছিলাম, পরে যে নিয়ে আসছি হলো ডমপেরিডন সাসপেনশন, অমিডন আর কি সিরাপ, ঠিক আছে? এটা নিয়ে এসে মোটামুটি একবারে খাওয়াই দিছি হলো হাফ হাফ খাওয়াই দিছি। দেওয়ার পরে মোটামুটি 2 ঘন্টার মধ্যে একবারে পেটের যা সমস্যা ছিল সবগুলো ক্লিয়ার। এখন আবার খাবারের চাহিদা বাড়ছে। তো কখনো যদি কোনো বাচ্চা খাবারের অনীহা হয়, ঠিক আছে, দেখা যাচ্ছে খাবার খাচ্ছে না, ছোট বাচ্চা পেটে একটু গোলযোগ হয়েছে, খাবার খাচ্ছে না, খাবারের চাহিদা নাই, তো মোটামুটি এইটা ভালো কাজ করে, ঠিক আছে? একবারে হাফ খাওয়াই দিলে ওইটা মোটামুটি 2-2.5 ঘন্টার মধ্যে যদি খাবারের রুচি না থাকে তাহলে একবারে ডাইরেক্টলি খাবার শুরু করে দিবে। আর যদি অন্য কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আলাদা, পেটে যদি দেখা গেছে গ্যাস হইছে বা বদহজম, এইগুলার জন্য আলাদা ট্রিটমেন্ট দিতে হবে। তবে এটা দেখা গেছে খাবারের চাহিদা নেই, হটাৎ করে খাবারের চাহিদা নেই, দুধ বেশি খেয়ে ফেলছে, খাবারের চাহিদা নেই। তো এইটাই যদি আমি ছাড়া অন্য কারো কাছে হইতো, ঠিক আছে, অনেক টেনশনে পড়ে যাইতো বা ডাক্তার নিয়ে আসতো বা অনেক রকমের ঝামেলা পোয়াইতে হইতো, আর হয়তো বা অনেকে কেয়ার করতো না, পরে কি হইতো বাচ্চাটার আরও বেশি সমস্যা হইতো, ঠিক আছে? এই কারণে হাতের কাছে এটা ছিল, সঙ্গে সঙ্গে হাফ খাওয়াই দিছি, 60 মিলির মধ্যে 30 মিলি খাওয়াই দিছি, মাশাআল্লাহ একবারে মোটামুটি একটু চাহিদা হয়ে গেছে খাবারের। এটা না দিলে হয়তো পেটের অন্যদিকে সমস্যা যাইতো বা হয়তো 2-3 দিন লাগতো এটা খাবার ধরতে, ঠিক আছে? তো এই আর কি, জানা থাকলে মোটামুটি একটু ভালো হয়। এই কারণে মনে করলাম না আপনাদের কাছে শেয়ার করে দেই, যদি উপকার আসে আপনাদের তো কাজে আসবে। এটা আসলে ক্লিয়ার দেখা যাচ্ছে না মনে হয়, একটু ভালো করে দেখায় না, এইটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। যাই হোক, সিরাপটার নাম হলো অমিডন, ঠিক আছে, ডমপেরিডন গ্রুপের আর কি।
তো এইটা 30 মিলি খাওয়াই দিলে খাবারের রুচিটা আবার চলে আসবে। পেটের রুচি, পেটের সমস্যা যেটা, ওইটা ইয়ে হয়ে খাবারের রুচি চলে আসছে। তো মোটামুটি আগামীকাল ইনশাল্লাহ এটা একবারে ক্লিয়ার হয়ে যাবে। তবে গাভীটা বিক্রির জন্য না, অবশ্য কেউ এটা দেখে কল দিবেন না, অলরেডি কিন্তু এটা সেল হয়ে গেছে। দাঁতছে না গাভীটা, বয়স মানে দাঁতে নাই এখনো, সাথে বকনা বাচ্চা। গাভীটা কিন্তু হাইট মার্শাল্লাহ অনেক ভালো। আর কালকে কালেকশন করা, যার কারণে খাবার খাইছে না তেমন একটা, কারণ ও ওই যে ওই গরুটা আর ডিস্টার্ব করতেছে। জায়গা না থাকলে যা হয়, আমার একবারে জায়গা নেই, এতটুকের মধ্যে কতগুলো গরু রাখতে হয়, এই আর কি। যা, যা, যা। আর মেন সমস্যা হলো বাছুরে মাটি খাইছে, মাটি খাইয়ে একবারে ওর ইয়ে জাম হয়ে গেছে। তো আমরা কিন্তু এইটাকে এইটা দিলাম, আর কাল থেকে ইনশাল্লাহ আমরা ইয়ে দিয়ে দিব, ওই যে কৃমির যেই সিরাপটা সেইটা দিয়ে দিব, ঠিক আছে। দেখেন ওষুধ কিন্তু অনেকগুলো লাগে, ওই কার্টুন ভর্তি আছে, আমরা তো বিক্রি করি শুধু, তারপরেও কিন্তু অনেকগুলো লাগে। আর এইটা হলো আপনার ইয়ের এইটা হলো মোটামুটি কৃমির জন্য আনে রাখছি, ঠিক আছে, কৃমির সিরাপ এটা, এটা কৃমির জন্য কালকে ইনশাল্লাহ দিয়ে দেবো এগুলোকে, এগুলোকে বলতে ওই বাচ্চাকে। তো যাই হোক, ওই ওষুধটা একটু খেয়াল রাখবেন, যদি কখনো এরকম সমস্যায় পড়ে তাহলে সঙ্গে সঙ্গে খাওয়াই দিবেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি পেটে গ্যাস থাকে সেক্ষেত্রে আর একটা খাওয়ানো যাবে, যেটা হলো আপনার দেখা গেছে পেট একটু ফেঁপে গেছে, ঠিক আছে, পেটে গ্যাস করছে প্রচুর পরিমাণের, সেই ক্ষেত্রে আমরা খাওয়াই হলো, এইটার নামটা ভুলে গেলাম, ওইটা খাওয়াই হলো ব্লস্টপ সিরাপ, ঠিক আছে। ব্লস্টপ সিরাপ খাওয়াই দিলে একবারে পেটটা ক্লিয়ার হয়ে যাবে, সব বের হয়ে যাবে, গ্যাস সব বের হয়ে যাবে, যায় আবার খাবার শুরু করবে। এই যে দেখেন বৃষ্টি হচ্ছে দর্শক, একবারে সেই রকম বৃষ্টি কিন্তু সারাদিন আজকে এরকম বৃষ্টি। আর আমরা বসবাস করি একবারে সবুজের মাঝে, যদিও দেখে মনে হবে জঙ্গল, কিন্তু একবারে সবুজের মাঝে। ওহো, আমার মোটরসাইকেল মাশাআল্লাহ পানির ভিজতেছে। দেখেন আমার বাইকটা, এই বাইক নিয়েই সব জায়গাতে চলাফেরা করি। খুব সুন্দর, তেলের সাশ্রয়। বাইকটা ছোট সাইজের। আর এইগুলোতে সম্পূর্ণ কিন্তু খড় থাকতো, ঠিক আছে, আমাদের এইগুলোতে। এখন আর কিচ্ছু নাই, খড় একবারে সম্পূর্ণ শেষ, খড় নাই। খুব ঝামেলায় আছি গরু বাছুর নিয়ে।